রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ বৃহস্পতিবার 29শে আগস্ট 2024, আজ হলো অন্নদা একাদশী। এই অন্নদা একাদশী হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী বা এই পালনের সময়সূচি কি, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। এবং অন্নদা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ এবং পাঠ করা খুবই গুরুত্বপূর্ণ। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে আসা যাক। তো প্রথমে হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুকাল থাকলে, অর্থাৎ 3 দিনে অমাবস্যা বা পূর্ণিমা পড়লে, অমাবস্যা বা পূর্ণিমা দিন ব্রহ্ম মুহূর্তে শুরু হয়ে পরের দিন ও যদি ব্রহ্ম মুহূর্ত শেষ হয় সকাল পর্যন্ত বর্ধিত বা বৃদ্ধি পায়, তখন তার আগে দ্বাদশীকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়। তার পূর্বেই দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশী দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। এই ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্তমান হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন এই যে এই অন্নদা একাদশী কতটাই না গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। এবং যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই আপনারা আজকের দিনই অন্নদা একাদশী মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ দুটোই করবেন, এতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাঠ এবং শ্রবণ করলে আপনার পাপরাশি থেকে আপনি অনেকাংশ মুক্তিও পেতে পারেন।
বন্ধুরা, এখন আমি
পাঠ করব অন্নদা একাদশী মাহাত্ম্য। এই অন্নদা একাদশী মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ এবং শ্রবণ করুন। তো বন্ধুরা, এবার আমি অন্নদা একাদশী পাঠ করছি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিরত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাসও আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞায় সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র ও অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করেছেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করে, কোথায় যায়, কীভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপরাশি বিনষ্ট হয়ে যাবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পর এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এ কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরে দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সমস্ত দুঃখ সমাপ্তি হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিখণ্ঠ রাজা সুখ ভোগ করতে লাগলো এবং অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। জয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, জয় শ্রী রাধাকৃষ্ণ। বন্ধুরা, আপনারা অবশ্যই তো জানেন যে একাদশী ব্রত পালন করতে হয়, পালন না করলে ব্রত সম্পূর্ণ হয় না। তো পালনের মন্ত্র হলো একাদংশাং নিরহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুথনাথ জ্ঞানদৃষ্টপ্রদ ভব। তো বন্ধুরা, এই মন্ত্রটি অবশ্যই তিনবার বলবেন, বলে আপনারা পালন করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে একাদশী পালন করতে হবে 30শে আগস্ট 2024, 13ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, শুক্রবার, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। পরের দিন শনিবার সকাল পশ্চিমবঙ্গে 5টা বেজে 21 মিনিট থেকে 9টা বেজে 32 মিনিট পর্যন্ত এই দিন অবশ্যই আপনারা পালন করবেন। অবশ্যই আপনারা এই শ্রীহরির নামে অবশ্যই নিজেদের দোষ ত্রুটি মার্জনা করে ব্রত পালন করলেন এবং সেই হিসেবে আপনারা তা যে ব্যক্তি এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করে সেই ব্যক্তির অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। একাদশী ব্রত নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, নিষ্কাম চিত্তে 8 থেকে 80 সকলেই পালন করুন। হরিবোল, রাধে রাধে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম এবং আপনাদের সকলের মঙ্গল হোক এই বলে আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
लक्ष्मीनारायणं भजे नारायणम्।